একটা আপনি জালসা করবেন, একটা কোরআনের তাফসীর মাহফিল করবেন, ভালো আলেমকে নিয়ে আসবেন, আনতে পারেন নাই। ঠিক না বেঠিক বলছি? এখন আল্লাহর কালাম, আল্লাহর দ্বীনের যে ধর্ম ইসলাম, কোরআন, সেই কোরআনকে আপনি প্রচার করতে দিবেন। কাকে বেলে জঙ্গি, কার বেলে দাড়ি টুপি আছে, এ তো ওই করে, এই সমস্ত করে আপনারা আপনাদের আইনি পোশাক পরে এই অপরাধগুলো করেছেন। এইটি আর যেন বাংলাদেশে না হয়। অনেক লোককে চাকরিও দিয়েছি, কিন্তু কেউ বলতে পারবে না যে এর বিনিময়ে হারুন এমপিকে টাকা দিতে হয়েছে। বিগত সময়ে এমন কোন স্কুল কলেজ নাই যেখানে টাকা ছাড়া কোনো নিয়োগ হয়েছে। আজকে যারা বেশি ভালো পাচ্ছেন, পার্লামেন্টে দাঁড়ালে একটি জায়গাও কোনো নির্বাচনে আসন পাবেন না। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে আমরা গণতন্ত্র ফিরিয়ে না আনতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা দেশের জনগণের শাসন ফিরিয়ে আনতে না পারবো, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে আইনের শাসন ফিরিয়ে আনতে না পারবো, যতক্ষণ বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করতে না পারবো, জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। তারেক রহমানের নেতৃত্বে আমাদের আন্দোলন ঐক্যবদ্ধ থাকবে ইনশাল্লাহ, আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। চাঁপাইনবাবগঞ্জ অফিস আদালতে ঘুষ বন্ধ করতে হবে, থানাতে গেলে যেন ঘুষ দিতে না হয়, ভূমি অফিসে গেলে যেন ঘুষ দিতে না হয়। এই যে কিছুক্ষণ আগে আমাদের তাসেম আলী বলল যে ইউনিয়ন পরিষদে কাজ করতে গেলে পয়সা দিতে হয়, না হলে সেবা পাওয়া যায় না। এই ধরনের ব্যক্তিদেরকে জনপ্রতিনিধি করবেন না আপনারা। আমি ছিয়ানব্বই সাল থেকে নির্বাচন এলাকায় এমপি, এই নির্বাচন এলাকায় অনেকগুলো উন্নয়নমূলক কাজ করেছি, আমি সে সম্পর্কে যাব না। এই এলাকায় মসজিদ করেছি, রাস্তা করেছি, বিভিন্ন জায়গায় সেচ ক্যানেল করে দিয়েছি, কিন্তু আল্লাহর রহমতে অনেক লোককে চাকরিও দিয়েছি, কিন্তু কেউ বলতে পারবে না যে এর বিনিময়ে হারুন এমপিকে টাকা দিতে হয়েছে। কি ঠিক না বেঠিক বলছি? আর আমার কাছে তথ্য আছে, প্রমাণ আছে, বিগত সময়ে এমন কোন স্কুল কলেজ নাই যেখানে টাকা ছাড়া কোনো নিয়োগ হয়েছে। ঠিক না বেঠিক বলছি কথাগুলো? সুতরাং এই যে দেশে একটা ভয়াবহ ভয়াবহ একটা পরিস্থিতি তৈরি করা হয়েছিল, এই পরিস্থিতি থেকে আমাদেরকে দেশকে নতুন করে গড়তে হবে। সারা বাংলাদেশের মানুষ কে কি বললো আমি জানি না, কে ক্ষমা করলো আর কে ক্ষমা করলো না, কে এখন বেশি লাভ পাচ্ছেন ফাল পাচ্ছেন, এসব নিয়ে আমি চিন্তা করি না। জাতীয়তাবাদী দল উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্ষমতায় এসেছিলেন এবং দেশকে গড়ে তোলার জন্য জাতীয় ঐক্য, ইস্পাত কঠিন ঐক্য গড়ে তোলার জন্য উনি জাতীয়তাবাদী দর্শন দিয়েছিলেন, যার আলোকে বাংলাদেশের মানুষ সেদিন জাতীয়তাবাদী দলকে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় নিয়ে এসেছিল। আমরা নির্বাচনে ভয় পাই না। স্পষ্টভাবে অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আজকে যারা বেশি ভালো পাচ্ছেন পার্লামেন্টে দাঁড়ালে একটি জায়গাও কোনো নির্বাচনে আসন পাবেন না। আজকে অন্তর্বর্তী সরকার অবশ্যই আমরা তাদেরকে ব্যর্থ হতে দিতে চাই না, অন্তর্বর্তী সরকার সফল হোক সেই কামনা আমরা করি এবং অন্তর্বর্তী সরকার বিভিন্ন ক্ষেত্রে সংস্কারমূলক কর্মসূচি চিন্তা করছেন, আমরা তো সেদিকে স্বাগতম জানাই। কিন্তু কোনো অবস্থাতেই অন্তর্বর্তীকালীন সরকারের আয়ুকে দীর্ঘায়িত যেন না করা হয়, কারণ আজকে দেশের যে সংকট, দেশের যে সমস্যা, এই সমস্যার সংকট সমাধান হতে পারে একমাত্র জনপ্রতিনিধিদের দ্বারাই।
জনপ্রতিনিধি আজকে কোথাও নাই। আজকে পৌরসভা ভেঙে দেওয়া হয়েছে, ইউনিয়ন আজকে সিটি কর্পোরেশন ভেঙে দেওয়া হয়েছে, জেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে, উপজেলা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে, জাতীয় সংসদ নাই। তাহলে জনগণের প্রতিনিধিত্ব কারা করবে? জনগণের সমস্যার কথা কারা বলবে? জনগণের এই দুঃখ দুর্দশার কথা কারা বলবে? জনগণের সংকটের কথা কারা বলবে? এই জায়গাগুলোর জন্য যত দ্রুত সম্ভব অবাধ এবং সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা ফিরিয়ে দিতে হবে। না হলে এই লক্ষ লক্ষ মানুষ তাদের সমস্যার জন্য কোথায় যাবে? আমরা এখন এমপি নয়, এমপি ছিলাম, কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত্রি বারোটা পর্যন্ত আমাদেরকে ফোন রিসিভ করতে হয়, বিভিন্ন সমস্যার কথা এলাকার জনসাধারণ বলে, এবং সেই জায়গার সমাধান করার জন্য আমাদেরকে চেষ্টা করতে হয়। সকালবেলা ফজরের নামাজ পড়ার পর থেকে ফোন ধরতে হয়। সুতরাং আজকে এই সমস্যার সমাধানের জন্য অবশ্যই এখানে যারা উপযুক্ত জনপ্রতিনিধি হতে হবে তাদেরকে এই কাজগুলো করার পথ তৈরি করে দিতে হবে। বিভিন্ন জন বিভিন্ন কথা বলতে পারে। আজকে আওয়ামী লীগ যে পথে বিদায় হয়েছে, অতীতে ভবিষ্যতে যারা নির্বাচন আসবে তারা যদি আওয়ামী লীগের পথ বেছে নেয় তাদের পরিণতি আরো করুণ হবে। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? সুতরাং আজকে জাতীয়তাবাদী দলের সকল স্তরের সর্বস্তরের সৈনিকদেরকে বলবো, বিগত সময়ে এমন কোন সেক্টর নাই যে বেইজ্জত হয় নাই। এখানে অনেক আমাদের ধর্মপ্রাণ মানুষ রয়েছেন। একটা আপনি জালসা করবেন, একটা কোরআনের তাফসীর মাহফিল করবেন, ভালো আলেমকে নিয়ে আসবেন, আনতে পারেন নাই। ঠিক না বেঠিক বলছি? এই জমিনের মালিক আল্লাহ, এই জমিন পরিচালনা করে আল্লাহ, এই জমিনের সমস্ত কিছুর ফয়সালা দেন আল্লাহ। ঠিক না বেঠিক বলছি কথাগুলো? এখন আল্লাহর কালাম, আল্লাহর দ্বীনের যে ধর্ম ইসলাম, কোরআন, সেই কোরআনকে আপনি প্রচার করতে দিবেন না, কোরআনকে নিয়ে আলোচনা করতে দিবেন না। কাকে বেলে জঙ্গি, কার বেলে দাড়ি টুপি আছে, এ তো ওই করে, এই সমস্ত করে আপনারা আপনাদের আইনি পোশাক পরে এই অপরাধগুলো করেছেন, এইটি আর যেন বাংলাদেশে না হয়। ঠিক না বেঠিক বলছি ভাইরা আমার? সুতরাং আজকে আমি অনুরোধ করব, এই কারণে আজকে বাংলাদেশে আইন প্রয়োগকারী সংস্থা রাস্তায় আসতে পারছে না। আমরা আইন প্রয়োগকারী সংস্থা সবাই খারাপ নয়, সবাই খারাপ নয়। আইন প্রয়োগকারী সংস্থার মধ্যে যারা খারাপ ছিল তারা আপনারা আজকে পালিয়ে গেছে, তারা নাই। আইন প্রয়োগকারী সংস্থাকে আরো নতুন করে সাজাতে হবে, আজকে প্রশাসনকে নতুন করে সাজাতে হবে। প্রশাসন, আইন প্রয়োগকারী সংস্থা, বিচার বিভাগ সহ আজকে রাষ্ট্রের বিভিন্ন অঙ্গের মধ্যে যে সমস্ত অপরাধীরা রয়েছে, যত দ্রুত সম্ভব এদেরকে চাকরি থেকে ছাঁটাই করে দিতে হবে, বিদায় করে দিতে হবে। এদেরকে সংশোধন হওয়ার সুযোগ দিয়ে কোনো লাভ হবে না। ওই সংশোধনে থাকলে এরা আবার আপনাকে ছোবল দিবে, এরা আবার আপনাকে কামড় দিবে, তার ফলশ্রুতিতে বাংলাদেশের অস্থিরতা বিরাজ করবে। যাই হোক, যেহেতু মাগরিবের নামাজের সময় হয়ে আসছে আর একটা বৈরী আবহাওয়া, ইনশাল্লাহ আমি শুধু এটুকু বলবো, গোবরাতলা ইউনিয়নের জাতীয়তাবাদী দল আবার নতুন করে আপনার শক্তি সঞ্চয় করবেন। আপনাদের এলাকার যে সমস্ত সমস্যা রয়েছে এগুলো সম্পর্কে আমি অবগত।
অবগত। আপনাদের এলাকার বিদ্যুতের সমস্যা, পানির সমস্যা, রাস্তার সমস্যা, আপনাদের কৃষকদের যে সমস্ত সেচ নালার সমস্যা, ইনশাল্লাহ এগুলোর ক্ষেত্রে গোবরাতলা ইউনিয়ন সর্ব সব সময়, যেহেতু এটি কৃষি নির্ভর এলাকা, কৃষিতে উর্বর এলাকা, কৃষিতে উন্নত এলাকা, সুতরাং এই কৃষকদের সুবিধার জন্য যা যা করা সম্ভব সেগুলোর ব্যাপারে আমার প্রায়োরিটি থাকবে। আমি আর বক্তব্য বাড়ালাম না। আসলে অত্যন্ত বৈরী আবহাওয়া এবং এই আবহাওয়ার কারণে আমাদের সবার আপনার এই এইরূপ আবহাওয়ার মধ্যে সবাই ঘামছেন, কাপড় ভিজে গেছে। আর বক্তব্য না বাড়িয়ে আপনাদের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, কল্যাণ কামনা করে এবং ইনশাল্লাহ আমরা আজকে এই ইউনিয়ন পর্যায়ের এই সমাবেশের মধ্য দিয়ে আমরা ইউনিয়ন পর্যায়ের সমাবেশের উদ্বোধন করলাম। পর্যায়ক্রমে আমাদের চোদ্দটি ইউনিয়নে এই সমাবেশ অব্যাহত থাকবে এবং আমাদের দাবি দেওয়া অব্যাহত থাকবে। যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে আমরা গণতন্ত্র ফিরিয়ে না আনতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা দেশের জনগণের শাসন ফিরিয়ে আনতে না পারবো, যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে আইনের শাসন ফিরিয়ে আনতে না পারবো, যতক্ষণ বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা করতে না পারবো, জাতীয়তাবাদী দল তারেক রহমানের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি। তারেক রহমানের নেতৃত্বে আমাদের আন্দোলন ঐক্যবদ্ধ থাকবে ইনশাল্লাহ, আমাদের লড়াই সংগ্রাম অব্যাহত থাকবে। আর বক্তব্য না বাড়িয়ে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই প্রত্যাশা রেখেই ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ।